আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, আশা করছি ভালো আছেন। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা ভিটালিক্স হোলসেলের পুরাতন গ্রাহক, যারা আমাদের থেকে রেগুলার আমাদের থেকে পাইকারি দামে পণ্য ক্রয় করে থাকেন। আপনারা অলরেডি জানেন যে আমরা শুধুমাত্র আমাদের WhatsApp এর মাধ্যমে আপনাদের সাথে কমিউনিকেশন করে থাকি। আমাদের WhatsApp নাম্বারটি হচ্ছে 01850830669। শুধুমাত্র আমরা WhatsApp এ অ্যাক্টিভ থাকি, আমরা মেসেঞ্জারে সাধারণত রিপ্লাই দিই না, বা অটো মেসেজ আছে সেখানে উল্লেখ করা আছে যে আমাদের WhatsApp এ যোগাযোগ করতে হবে। কারণ হচ্ছে আমরা চাই আপনাদেরকে বেটার কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য। এই কারণে আমি নিজের পার্সোনাল নাম্বারটা ইউজ করি, যেহেতু আমি নিজে সরাসরি হোলসেলের দায়িত্বে আছি, সেই জায়গায় আমি নিজে সবসময় আপনাদেরকে ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে আমাদের কাস্টমার বৃদ্ধি পাওয়ায় আমি এককভাবে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারছি না, যার ফলে আমি আমার একজন সহযোগী নিয়োগ দিয়েছি। আমি নিজেও সেই WhatsApp এ অ্যাক্টিভ আছি এবং পাশাপাশি আমার যে সহযোগী তার নাম হচ্ছে আকিব। আকিব হচ্ছে আমার এলাকার ছোট ভাই। তো আকিবও আপনাদের সাথে এখন কমিউনিকেশন করে থাকে। আপনারা যখন অর্ডার দিচ্ছেন বা অর্ডার দিতে চান, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেন, তখন কিন্তু আমিও মাঝে মধ্যে রিপ্লাই দিই বা আকিবও রিপ্লাই দিয়ে থাকে। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু WhatsApp নাম্বারটি আমার নিজের পার্সোনাল নাম্বার, যদিও এটা এখন বিজনেসের জন্য ব্যবহার হচ্ছে এবং একই সাথে আমার নিজের প্রোফাইল পিকচার দেওয়া আছে, এই জন্য এটা আর কি একটু মানে বিস্তারিত বলে দেওয়া যে আমি সহ আমার আরেকজন সহযোগী এই একই WhatsApp number এখন আমরা যোগাযোগ করে থাকি আপনাদের সাথে। তো ভিটালিক্স হোলসেলের সকল গ্রাহকদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে দীর্ঘদিন থাকার জন্য। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো গ্রাহক সেবা এবং ভালো পণ্য দিয়ে আপনাদেরকে উপকার করার জন্য। আপনারাও আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের প্রতি আমরা সত্যি কৃতজ্ঞ। আপনাদেরকে ধন্যবাদ।